আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি তৈরি করেছি চালের গুঁড়ো দিয়ে, চাউলের আতপ চালের গুঁড়ো দিয়ে রুটি পিঠা আর মুরগির মাংস। তো মুরগির মাংসটা কিভাবে রান্না করেছি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। আর আমি আজকে চালের রুটিটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দিই। তো প্রথমে আমি পাতিলের মধ্যে পানি দিয়ে দিব। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমি এখানে অল্প কয়টা রুটি বানিয়ে বানাবো, এই জন্য অল্প পানি দিয়েছি। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই লবণ দিবেন, না হলে রুটি কিন্তু ভালো লাগবে না। তো এটা পানিটা বলক উঠে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব চালের গুঁড়া। তো চালের গুঁড়োগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, মানে ডিপ ফ্রিজে রেখেছিলাম, যার জন্য চালের গুঁড়ো একটু ভেজাই ছিল। আমার একটু ভুল হয়েছিল, এটা নর্মাল তাপমাত্রায় নিয়ে আসা উচিত ছিল। আপনারা অবশ্যই ডিপ থেকে বের করলে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসবেন, আর যদি নর্মাল তাপমাত্রা থাকে তাহলে তো অসুবিধা নাই। তো এই তো আমি এর মধ্যে দুটা দু বাটি দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন মানে একেবারেই নরম হয়ে গেছে, কারণ পানিটা ঠান্ডা হয়ে গেছে, যেহেতু ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আমার ময়দার মানে চালের গুঁড়াটা কাই করতে আমার অনেকটা সময় লেগেছিল। তো আরেকটু লাগবে, আমি এর মধ্যে আরেকটু দিয়ে দিব। দিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আপনারা যখন নর্মাল তাপমাত্রার চালের গুঁড়ো দিয়ে কাইটা তৈরি করবেন তখন অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। তো এই তো আমার অনেকটা সময় লেগেছে এটা তৈরি করতে। এর মধ্যে আমাকে হালকা হালকা করে পানি স্প্রে করে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এরকম ভাবে তৈরি করে নিয়ে নিতে হয়েছে, যেহেতু এটা আমার ফ্রিজে ছিল। নর্মাল তাপমাত্রায় থাকলে এরকম করা লাগতো না। যাই হোক, তো এই তো আমি এখন বানাতে চলে আসলাম রুটি। তো এই রুটিটা তৈরি করতে অবশ্যই যতটা যত এই রুটির কাইটা হাতের মধ্যে নিয়ে ডলবেন তত রুটির শেপটাও সুন্দর হবে। আর রুটির ভিতরে যে ছোট ছোট দানা দানা থাকবে সেগুলো থাকবে না। যত হাত দিয়ে ডলবেন তত রুটি সুন্দর মিহি হবে আর দেখতেও অনেক সুন্দর হবে, ভিতরে কোনো গুটি থাকবে না। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা হালকা গরম থাকতেই এরকম ভাবে ডলে নিতে। আর আমার এটা অনেকটা গরম ছিল, মানে হাতে আমার অনেক গরম লাগতেছিল, তবুও আমি এটাকে ডলে নিতেছিলাম, কারণ গরম গরম অবস্থায় না ডললে এটা শক্ত হয়ে গেলে তখন আবার রুটি বানাতেও কষ্ট হয়। তো যাই হোক, এই তো সুন্দর করে যত ডলবেন তত রুটি সুন্দর হবে। তো আমি এভাবে সবগুলো কাই কাই সুন্দর করে ডলে একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো। আপনারা অবশ্যই ঢেকে রাখবেন, না হলে এটা উপর থেকে শুকিয়ে গেলে তখন আর বানাতে কষ্ট হবে। তো যখন রুটি, যতবার আমি রুটিটা বানিয়েছি ততবার আমি এটাকে সুন্দর করে এরকমভাবে ডলে নিয়েছি, ডলে রুটিটা বানানোর চেষ্টা করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি রুটির শেপ দিয়ে দেবো এখন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে খুব সুন্দর করে দেখাতে, আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন। আর আমার মনে হয় যে সবাই রুটি যেরকমই হোক বানাতে পারে। প্রথম প্রথম কোনো কাজই আসলে করতে পারে না কেউ, চেষ্টা করলে যখন তখন অটোমেটিক্যালি হয়ে যায়। তো যাই হোক, এই তো রুটি হয়ে গেছে। তো এরকম ভাবে রুটিগুলো বেলে নিব আমি। এই তো আমার এই রুটিটা বেলা হয়ে গেছে, এখন আমি এটাকে সুন্দর করে উঠিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। আর যতবার আমি রুটি বেলেছি ততবার আমি এই কাইটা হাতে নেওয়ার সাথে সাথে আমি অনেকক্ষণ ডলেছি। আর আমার আমি যে পিঁড়িতে এটা তৈরি করতেছি এটা আমি সিমেন্ট দিয়ে তৈরি করেছি। সিমেন্ট দিয়ে বাড়িতে আমার আব্বু এটা সিমেন্ট দিয়ে তৈরি করে দিছে। তো এটা হচ্ছে পিঠা বানায়, পিঠা বানাতে অনেকটা সুবিধা হয়, নড়াচড়া কম করে, কারণ এটা অনেক ভারী। তো রুটিটা আমার হয়ে গেছে, এই তো এখন আমি আর একটা নিব। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো রুটি আস্তে আস্তে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। আমি যে পিঁড়িতে রুটিতে বানাচ্ছি এটা আপনারা চাইলে বাড়িতে সিমেন্ট বালু দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এটা এভাবে তৈরি করে নিলে রুটি বেলতে এটা নড়াচড়া করে না, বেলতে অনেকটা সুবিধা হয়, কারণ অনেকটা ভারী তো, এটা স্থির পড়ে থাকে। যাই হোক, তো এভাবে আমি সবগুলো রুটি একে একে বানিয়ে নিব। তো আমার এখানে টোটাল রুটি হয়েছিল দশটা।
রুটিগুলো বেলতে বেলতে আসলে আমার হাতে অনেকটা মানে ই হয়ে গেছে, হাতটা অনেকটা ব্যথা হয়ে গিয়েছিল, কারণ অনেকদিন পর রুটি বানাচ্ছিলাম। যাই হোক, তো আমার এই রুটিগুলো টোটালি রুটি হয়েছিল প্রায় দশটা। তো এগুলো বানানো হয়ে গেলে এগুলোকে আমি ভাজতে নিয়ে যাব। তো আমি লাস্টে যে রুটিটা বানাচ্ছিলাম তখন আমি অফ ক্যামেরাতে চুলায় তাওয়া বসিয়ে দিয়েছিলাম, কারণ তাওয়া গরম হতে সময় লাগবে, এই জন্য আমি তাওয়াটা চুলায় বসিয়ে দিয়ে আসছিলাম। লাস্টে রুটিটা বানিয়ে এখন আমি চলে যাব রুটিগুলো ভাজতে। তো এই তো আমি রুটিগুলো ভাজতে চলে আসলাম। তো দিয়ে দিলাম। রুটি ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমে যে প্রথম প্রথমে যে যখন রুটিটা দিবেন তখন তিরিশ সেকেন্ডের মধ্যে দেখবেন যে রুটির উপর দিয়ে হালকা বাষ্প উড়ে যাচ্ছে, তখন রুটিটা উল্টিয়ে দিবেন। রুটিটা উল্টে দিয়ে ওই পাশটাতে প্রায় চল্লিশ সেকেন্ডের মতো রাখবেন বা এক মিনিটের মতো। যখন দেখবেন যে রুটির উপর দিয়ে হালকা ফুলে ফুলে আসছে, ছোট ছোট ফুলে ফুলে আসছে, তখন রুটিটা উল্টে দিবেন। দিলে দেখতে পাবেন যে ওই ওই পাশটা হালকা বাদামি কালার হয়ে এসেছে। তো এভাবে রুটিগুলো যদি আপনি ভাজতে পারেন তাহলে অবশ্যই রুটি একটাও ফোলা মিট যাবে না, সবগুলোই ফুলে যাবে। প্রথমে যখন রুটিটা তাওয়াতে দিবেন ওই পাশটা দেখবেন তিরিশ সেকেন্ডের মধ্যে দেখবেন যে উপর দিয়ে হালকা বাষ্প উঠতেছে, সাথে সাথে রুটিটা উল্টিয়ে দিবেন। অপর পাশটা আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রাখবেন, দেখবেন যে রুটির উপর দিয়ে হালকা হালকা ফুলে উঠছে, তখন রুটিটা উল্টিয়ে দেখবেন যে ওই পাশটা হালকা বাদামি কালার হয়ে আসছে। তো তখনই দেখবেন যে রুটিটা মানে ঘুরিয়ে দিলে দেখবেন এরকম কালার হয়ে আসছে, তখন রুটিটা অটোমেটিক্যালি ফুলে উঠবে। তো রুটি আসলে দেওয়ার পর পরই দেখা যায় উলট পালট করলে রুটি কখনোই ফোলে না। তো যাই হোক, এই তো আমি এখন একে একে সবগুলো রুটি এরকম ভাবে ভেজে নিব। আর অবশ্যই প্রথম যে রুটিটা উঠিয়ে নেবেন একটা সুন্দর পরিষ্কার নাকড়া দিয়ে তাওয়াটা মুছে নেবেন, না হলে যে ওই রুটির সাথে যে হালকা চাউলের গুঁড়ো লেগে থাকে, চাউলের গুঁড়ো, সেগুলো ওই যে তাওয়াতে লেগে পুড়ে যায়। আর ওই গুঁড়োগুলোর উপরে যদি আপনি রুটি দেন তাহলে অবশ্যই রুটিটা পুড়ে যাবে।
এই জন্যে যতবার রুটি উঠাবেন ততবার ন্যাকড়া দিয়ে তাওয়াটা মুছে নেবেন। মুছে তারপরে রুটি দিয়ে দিলে দেখবেন যে রুটি পুড়ে যাবে না। তো এই তো আমি রুটি রুটিগুলো সবগুলো এভাবে একে একে ভেজে নিচ্ছি। তো আমার টোটাল দশটা রুটি হয়েছিল। দেখতে পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে কত সুন্দরভাবে ফুলে উঠতেছে, দেখতে পাচ্ছেন। আর রুটি ফুললে আমার অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। যাই হোক, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন নর্মাল টেম্পারেচারে রাখা চাউলের গুঁড়োগুলো দিয়ে রুটিগুলো বানাতে। আর ফ্রিজে রাখলে অবশ্যই সেটা বের করে নর্মাল তাপমাত্রায় এনে তারপরে রুটি কাই তৈরি করার চেষ্টা করবেন। তো আমার এই তো রুটিগুলো ভাজা অলমোস্ট হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন রুটিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অবশ্যই মজা হয়েছিল। আর কি সুন্দর সাদা, হালকা হালকা একটু বাদামি কালার আসছে। তো এরকমই হয় রুটিগুলো সাধারণত, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই তো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।